আমরা যারা বেগুন চাষ করি তাদের কিন্তু অনেক বেশি পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হয়। আর কেন কীটনাশক ব্যবহার করতে হয় যারা বেগুন চাষ করেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো আমি আপনাদের দেখাই, এই দেখেন, এই যে ঢুলে পড়েছে দেখছেন, এটা কিন্তু পোকা লেগেছে, বুঝলেন। দেখেন আমি আপনাদের ভেঙে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনাদের জালিগুলা, বেগুনের যে ছোট ছোট জালিগুলা ছোট থাকতেই মনে করেন যে পোকাগুলোই নষ্ট করে দেয় বা ছিদ্র করে দেয় সেই পোকাটা, এই দুইটাই কিন্তু বেগুনের মেন ট্রিটমেন্ট। মনে করেন এই দুইটা প্রবলেমের ভিতরে আপনার সবচাইতে বেশি পড়তে হবে, তার কারণেই আপনার অনেক বেশি পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখেন তাইলে আপনার এই যে বেগুনের যে ডগা বা ফল ছিদ্রকারী পোকা, এটা নিয়ে আর কোনো টেনশন থাকবে না, প্লাস 100% সমাধান নিয়ে যেতে পারবেন। তো অবশ্য আমি আপনাদের বলে নিই আগে যে এটা কিন্তু এই যে পোকাটার উপদ্রব, এটা কিন্তু শীতকালে অনেকটা কম হয়, অনেকটাই কম হয়। পাশাপাশি গরমকালে ঠিক এই মুহূর্তে এই পোকার উপদ্রবটা অনেক পরিমাণে বেড়ে যায়, এতটা পরিমাণে বেড়ে যায় যে আপনি হিমশিম খেয়ে যান। যদি আপনি এই পোকা দুটি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু আপনি বেগুনে লস খাবেন, একেবারে নিশ্চিন্তে থাকেন যে আপনি বেগুনে লস খাবেন। তার কারণে এইসব বিষয়গুলো আপনার জানতে হবে। এই যে ডগাটা নষ্ট করে দিছে, এই ডগাই কিন্তু আপনার ফুল জ্বালিয়ে আসবে, সেটাই তো নাকি ভাই? তো এই পোকা মারার জন্য সবচেয়ে ভালো কীটনাশক কি? তো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুরেট প্লাস মানিক পাউডার, একটা তরল জাতীয়, অপরটি দেখতে পাচ্ছেন পাউডার জাতীয়, বুঝলেন। আর আমি আপনাদের আগে একটা কথা না বললেই নয় যে আপনারা সবসময় একটু ঘুরাই ফিরাই ঘুরাই ফিরাই, যেমন আজকে আপনি যেমন এই যে মানিক পাউডার দিচ্ছেন, পাশাপাশি যে সুরেট দিচ্ছেন, কালকে যদি আপনি অন্য গ্রুপের অন্য কীটনাশক ব্যবহার করেন তাইলে কিন্তু আরো বেশি কাজ হবে। তার কারণ যখন আপনি নিয়মিত প্রতিনিয়তই মনে করেন একই কীটনাশক ব্যবহার করবেন তখন আপনার পোকাটা মনে করেন তার সহনশীল হয়ে যাবে আর কি বিষ তেলটা, তার কারণে কম মারবে। তার জন্য অবশ্যই আপনি ঘুরাই ফিরাই স্প্রে করবেন। পাশাপাশি আপনারা তারা এই সময় বেগুন চাষ করেন এই গরমের সময়, তারা বুঝতে পারছেন যে গরমের সময় বলে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হয়, কিন্তু তার মাঝেও যদি আপনি একটু বুঝে শুনে কীটনাশক ব্যবহার করতে পারেন তো আপনার খরচের হারটাও কিন্তু অনেকটাই কমায় নিয়ে আসতে পারবেন। তো দেখেন প্রত্যেকটা গাছেই দেখেন এইভাবে ডোগার ভিতরে দেখবেন প্রত্যেকটা ডোগার ভিতরেই মনে করেন পোকা আছে যেগুলো হেলে পড়েছে। পাশাপাশি আপনারা এই যে ডোগাগুলো নষ্ট হয়ে গেছে বা পোকায় নষ্ট করে দিছে, এই ডোগাগুলো কেটে ভুঁই থেকে মনে করেন যেখানে লাগছে তার নিচে থেকে কেটে ভুঁই থেকে একটু দূরে ফেলাই দেওয়ার চিন্তা ভাবনা করবেন, বুঝলেন। এই তিনটা দিক যদি আপনারা লক্ষ্য করে রাখেন তাহলে আপনাদের বেগুন চাষের সফলতা কেউ ঠেকাতে পারবে না, বুঝলেন, কেউ ঠেকাতে পারবে না। অন্যথায় আপনি যদি মনে করেন যে না বুঝে শুনেই আপনার ক্ষেতে স্প্রে করেন তাইলে কিন্তু আপনি বেগুন চাষে লস করবেন। আর আশা করি যে যারা গরমের সময় বেগুন চাষ করেন তারা একটু বিশেষ করে বুঝে শুনেই করবেন, তাইলে প্রত্যেকটা খরচই মনে করেন আপনার একটু কমে যাবে। তো অনেকটা দেখতে পাচ্ছেন শুকায় গেছে ক্ষেতটা, কিন্তু অনেকটাই শুকায় গেছে। তো এখন অবশ্যই এতে পানির প্রয়োজন। পাশাপাশি আপনারা যারা বেগুন চাষ করবেন তারা একটা জিনিস লক্ষ্য করবেন, বা খেয়াল রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি যেমনি দিয়ে হাঁটছি তার দুই ধারে ঠিক বেগুন গাছের গোড়া দিয়ে দেখছেন মাটি দিয়ে বা পিলি দিয়ে বেঁধে দেওয়া আছে হালকা উঁচু করে। একেবারে বেশি উঁচু করতে যাবেন না, আবার বেশি কমও করবেন না, বুঝলেন, মিডিয়াম। আর এই মাটিগুলো আপনি একবারে গাছের গোড়ায় দিবেন না, বুঝলেন, জাস্ট পাশনি টানলেন অথবা হালকা করে একটু টেনে দিলেন, পরে আবার একবার হালকা করে একটু টেনে দিলেন, তারপরে আবার একবার দিলেন, এভাবে দুই তিনবারে এরকম ভাবে টেনে দিবেন। আপনি যদি একবারে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার গাছের এই স্ট্রোক রোগটা একটু বেশি দেখা দিতে পারে।